আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ Fajle Rabbi আজকে আপনাদেরকে একটি এমন অসাধারণ দৃশ্য দেখাবো যেটা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমি রাস্তার পাশ দিয়ে যাচ্ছি এবং ভিডিওগুলো করতেছি, আপনারা দেখুন কতগুলো দোকানপাট। আসলে গ্রামের মধ্যে অনেক ধরনের দোকানপাট রয়েছে, এর মধ্যে সুন্দর সুন্দর দোকানও রয়েছে যেগুলো দেখলেই মনোমুগ্ধকর। চায়ের দোকানগুলোতে বসে চা খেতে খেতে আড্ডা দেওয়া অনেক মজার গ্রাম অঞ্চলে। দেখুন ডান পাশে একটি টিনের তৈরি বাড়ি দেখতে পাচ্ছি, সামনে আরও বাড়িঘর রয়েছে। রাস্তার পাশে ছোট ছোট দুই তিনটা করে বাড়ি থাকে, যা দেখতে অনেক সুন্দর। খেরের টাইল পার হয়ে গেলাম। গ্রামের মধ্যে ধান কাটা হয়ে গেছে, তাই খের টাইল দিয়ে রাখছে। সুন্দর সুন্দর জায়গায় সুন্দর সুন্দর জিনিস দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। অবশ্যই মজা লাগবে, অবশ্যই সুন্দর লাগবে, তাই পাশে থাকুন আর সুন্দর সুন্দর জিনিস উপভোগ করুন। হে প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের মাধ্যমে আমার চ্যানেলের সব ভিডিও দেখবেন এবং শেয়ার করে দিবেন। সামনে দেখুন কি বিশাল ধান ক্ষেত, ধান ক্ষেতে রয়েছে অনেক সুন্দর সোনালী ধান, যে ধান আমাদের দেশ দেশের সর্বস্তরে চলে যায়, যে চাল আমরা এখনো ঘরে বসে খাই। তাই বাংলাদেশের মানুষকে জানাই অভিনন্দন ও ইন্ডিয়ার মানুষকে জানাই স্বাগতম। আপনারা এই গ্রামের অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আমার চ্যানেল থেকে। তো এরকম গ্রামের দৃশ্য দেখতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যে প্রিয় রিলেটিভ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন। তারা দেখবে এবং উপভোগ করবে গ্রামের অসাধারণ দৃশ্যগুলো। রাস্তার পাশে কি সুন্দর আরো রাস্তা গেছে, মোটরসাইকেলে একজন আসতেছিল। দেখুন গরু চাষ হচ্ছে রাস্তার পাশে, গরু ঘাস খাচ্ছে। কি সুন্দর একটি রাস্তা, মেঠো পথ, যেই পথ দিয়ে গেলে মন ভালো হবে তে হবেই। দেখুন আরো একটি রাস্তা, অটো আসতেছে। এরকম গ্রামের একটি সুন্দর দৃশ্য ফুটে ওঠার একটি উপায় হচ্ছে আমার চ্যানেলে। তো আমার চ্যানেলে এরকম অপূর্ব সৌন্দর্য দেখবেন আর মনটাকে আনন্দিত করবেন। দেখুন ভুট্টা ক্ষেত পার হয়ে আসতেছি, ভুট্টাগুলো নিয়ে গেছে, তবে গাছগুলো শুকিয়ে খড়ি হয়ে গেছে। এগুলো খড়ি যার ভুট্টা ক্ষেত সে নিয়ে যাবে এবং চুলায় জ্বালাবে। দেখুন কি সুন্দরভাবে ভুট্টা ক্ষেতের ভুট্টাগুলা একদম সোনালি কালার হয়ে গেছে, যা দেখতে অসাধারণ লাগতেছে। তো আমি যাচ্ছি দিনাজপুর অঞ্চলের কাহারোল থেকে বীরগঞ্জ রোডে, যে রোডটি অনেক সুন্দর এবং অনেক স্মুথ। গাড়ি, কার, মাইক্রো, যে কোনো বাস, অটো সব কিছুই অনেক স্পিডে চলে এই রোড দিয়ে। এই রোডটা এত সুন্দর স্মুথ যে কোনো খাল উঁচা ভাঙাচোরা নেই। আমরাও গাড়িতে চলে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কাহারোল রোডের পাশ দিয়ে কি কি সৌন্দর্য রয়েছে। তো আপনারাও এসে এই সৌন্দর্যটা উপভোগ করবেন। দেখুন রাস্তাটা অনেক ফিনিশিং, সামনে একটি স্কুল পার হয়ে যাচ্ছি। তো এইভাবে পার হতে হতে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ঠিক রাস্তাটা যেমন খাগড়াছড়ি বান্দরবানে যেমন টার্নিং রয়েছে, ঠিক সেম টার্নিং রয়েছে এই রাস্তার মধ্যে। দেখুন জায়গায় জায়গায় খড়ের টাইল, ভুট্টার গাছের অনেক খড়ি রাখছে অনেক মজুত করে। তো দেখুন কি সুন্দর, যতদূর চোখ যায় শুধু মাঠ ঘাট আর হচ্ছে কৃষি জমি, কৃষিতে ভরপুর আমাদের দিনাজপুর। দিনাজপুরে আসবেন, অনেক ধরনের শাকসবজি টাটকা খেয়ে যাবেন, মনটাকে উতলা করবেন। তো এইরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেই পাশে থাকতে হবে, তাহলেই পারবেন সুন্দর সুন্দর জিনিস দেখতে। তো শ্রোতা মণ্ডলী, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যতগুলো ভিডিও রয়েছে অনেক সুন্দর লাগবে দেখলে। আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। তো গ্রামের সেই সবুজ শ্যামল ঘাসপালা গাছপালা দেখতে মন কার না চায়। বড় পর্দায় বা বড় মনিটরে আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন, অনেক ক্লিন, অনেক সুন্দর লাগবে। তো রাস্তার পাশে দেখুন কত গাছপালা, বাড়ি ঘর, খেরের টাইল, অনেক রকম সৌন্দর্য ফুটে আছে, যেটা মাত্র গ্রামেই পাওয়া যায়। শহরের থেকে গ্রামে সুন্দর অনেক বেশি, অনেক ফাঁকা জায়গা, অনেক খোলামেলা অক্সিজেন পাওয়া যায়। শহরে তো মানুষ ভর্তি থাকার কারণে, মিল কলকারখানা থাকার কারণে বায়ুতে দূষিত হয়, যার কারণে অক্সিজেনের মধ্যে ঘাটতি আসে। তবে গ্রামে সেই ঘাটতিটা নেই। গ্রামে হচ্ছে অনেক সুন্দর একটি পরিবেশ। গ্রাম হচ্ছে সবুজ শ্যামল ঘেরা একটি জায়গা। গ্রাম হচ্ছে জন্মের জায়গা। গ্রাম হচ্ছে অপূর্ব সুন্দর জায়গা। গ্রামের অক্সিজেন বাতাস খেয়েই আমরা বড় হয়েছি। দেখুন টার্নিংটা কি সুন্দর, ঠিক যেন বান্দরবান খাগড়াছড়ির মতো।
তো আমাদের এই সৌন্দর্য আমাদেরকে ধরে রাখতে হবে। রাস্তার পাশে আমরা গাছ রোপণ করব এবং সুন্দর ছায়া উপভোগ করব। তো আপনারা যারা এরকম সুন্দর উদ্যোগ নিতে চান অবশ্যই রাস্তার পাশে গাছ রোপণ করতে পারেন। গাছ রোপণ করলে কি হবে, অক্সিজেন পাবো, প্লাস রাস্তার সৌন্দর্যটা বাড়বে। তো আমরা যে রোডে যাচ্ছি এই রোডে অনেক গাছ রয়েছে, ছোট ছোট বাড়ি আছে, গ্রাম আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো আপনারা এসে কাহারোল বীরগঞ্জ এই রোডটিতে বেড়াই যেতে পারেন। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন এবং দেশে এবং দেশের বাইরে সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের ভালো লাগা এই আমার ভালো লাগা। তো আপনারা ভিডিওগুলো দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। ভালো লাগলে আরও নতুন ভিডিও দেব এবং উপভোগ করবেন, সেই চিরচেনা বাংলাদেশের রূপ দেখতে পারবেন। বাংলাদেশটা আসলে সুন্দর যদি দেখা যায় নিজের চোখ দিয়ে। তো এখন তো আমাদের অনলাইন যুগ, তাই আমরা নিজে যদি না আসতে পারি সময়ের কারণে, অবশ্যই মোবাইলের পর্দায় আমরা এরকম সুন্দর জিনিস উপভোগ করতে পারবো। আপনি এবং আপনার শিশু সন্তান, ছেলে মেয়ে সবাই ফ্যামিলিকে নিয়ে ঘুরে যেতে পারেন দিনাজপুরের অপরূপ সৌন্দর্য। তো আপনাদের আমন্ত্রণ ও নিমন্ত্রণ সবই রইল। আপনারা অবশ্যই অবশ্যই সময় করে আপনার ফ্যামিলি মেম্বারদের নিয়ে চলে আসবেন দিনাজপুরের সে অসুন্দর সুন্দর দেখার জন্য, যা দেখে গেলে মনে পড়ে যাবে দিনাজপুরের কথা। দিনাজপুরের লিচু বাগান দেখলে মন জুড়িয়ে যায়। সুন্দর সুন্দর লিচু বাগানে লিচু ঝুলতে থাকে, আমের বাগানে আম ঝুলতে থাকে, আর হচ্ছে অন্যান্য সবজি বাগানে গেলে তো কোথায় নেই। তরমুজ আগে অনেক চাষবাস হতো রানীশংকৈল সাইড ঠাকুরগাঁও অঞ্চলে। তো আপনারা চাইলে এইরকম সুন্দর তরমুজ খেতে এসে তরমুজ খেয়ে যেতে পারেন। তো সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর সময় করে আমার ভিডিওগুলো দেখবেন। লাইভ স্ট্রিমে আসি আমি প্রতিদিন, লাইভে কথা হবে, লাইভে জয়েন করবেন, আপনাদের মনের কথা বলবেন, তাহলেই আমার ভালো লাগবে এবং আপনাদেরও ভালো লাগবে। তো সবার এই সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।